একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়, এটা আমি মানুষ
বেনজির বাংলাদেশে কত হয়েছে, এস আলমের কয়টা ব্যাংক হয়েছে, বাংলাদেশে কি পরিমাণ লুটের টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকারের পছন্দনীয়ভাবেই নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন বর্তমানে সংসদের বিভিন্ন এমপি মন্ত্রীদের কুকর্ম দিক, দুর্নীতির দিকগুলো নিয়ে প্রধানমন্ত্রীর সামনে তাদের মুখোশ উন্মোচন করছেন। তবে এই সমস্ত সাহসিকতার কারণেই ব্যারিস্টার সুমনের কপালে এসে যাচ্ছে ভয়ঙ্কর কোনো একটি দুর্বিষহ পরিস্থিতি। ভিউয়ার্স, আসুন আগে আমরা ব্যারিস্টার সুমনের তুলকালাম দেখব সংসারের ভেতরে সাহসী নেতার। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন, এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জের খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে 3300, এর আগের মাসে আসছে 1300, এর আগের মাসের আগের মাসে আসছে 270। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে 1500 আর হঠাৎ করে 3000 বিল আসবে? কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন, এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে 5 মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাটপারি শুরু করছে। এই করোনাকালীন সময় আমি বাসায় ছিলাম না, আমি আমার গ্রামের বাড়ি ছিলাম। এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল ৩,৫০০ টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা ছিলেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে ১৫০০ টাকার বিলের জায়গায় যে ৩,০০০ ৩,৫০০ টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যেটা হওয়ার কথা ১৩০০, এখানে ৩,৫০০ ৫,০০০ করে বিল মারতেছেন। মানে আর বাঁচার কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের ১২টা বেজে। এইভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু ১২টা বাজায় ছাইড়া দিবে জনগণের। এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিচ্ছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। কারণ আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে। হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়, কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন না। আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কস্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন, 44%।
44% অপচয় ছিল। অপচয়টা কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা?
দর্শক, স্ক্রিনে আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের নাতি পুলিশকে পিটিয়েও এখন পর্যন্ত কোনো রকমভাবে আইন বা প্রশাসনের কাছ থেকে ধোয়া ছড়ার বাইরে, কিন্তু কেন বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান হয়ে, প্রেসিডেন্ট হয়ে তার ক্ষমতা নিয়ে তার আত্মীয় স্বজনেরা এভাবে হ্যারাসমেন্ট করবে দেশের সাধারণ নাগরিকের ওপর, এটা কখনোই মেনে নেবে না। ভিউয়ার্স, আসুন সে সম্পর্কে আরো বিস্তারিত জানবো ডক্টর ফয়জুল হক স্যারের রিপোর্টে।
চেপে ধরতো, অন্যায়কারীদেরকে বিভিন্নভাবে তাদেরকে শায়েস্তা করত। কিন্তু আজ বাংলাদেশে যা হচ্ছে সেখানে অন্যায়কারীরা পার পেয়ে যাচ্ছে আর ন্যায়কারীরা তারা বিচারের সম্মুখীন হচ্ছে। দেখেন কি হয়েছে, 7ই মে রাত 8টা বাজে তখন গুলশান 90 নম্বর সড়ক, সেই সড়কে ইউএনএইচআর অফিসের সন্নিকটে, ইউএনএইচআর একটা অফিস যেটা হচ্ছে ইউএনডিপি সম্ভবত, যেখানে বিভিন্ন মানবাধিকার সংগঠনের কাজ চলে, তাদের অফিসের সামনে থেকে পলাশের চায়ের দোকানের সামনে, পলাশের চায়ের দোকানের সামনে নেদারল্যান্ড এম্বাসির সামনে থেকে আসা একটি গাড়ি আসে। গাড়িটা আসে পলাশের দোকানের সামনে এবং আপনারা জানেন যে ইউএনএইচআর এর অফিসের সন্নিকটে। সেই গাড়িটা যখন আসে তখন 86 নম্বর রাস্তা থেকে একজন বাইসাইকেল আরোহী, তিনিও তার সাইকেল নিয়ে সেখানে প্রবেশ করতে চান। সড়কে উঠতে গেলে এই দুইটি মানে সাইকেলের উপরে মানে চাপা দেওয়ার মতো মানে অ্যাক্সিডেন্ট ঘটায় সেই পুলিশ সেই প্রেসিডেন্টের নাতি, যিনি বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে আসছিলেন। প্রেসিডেন্টের নাতির এই কর্মকাণ্ড অনেকেই ওখানে বসে দেখছেন, কিন্তু তিনি যে প্রেসিডেন্টের নাতি এটা তো আর কেউ জানে না। দূর থেকে মিশর দূতাবাসের কাছাকাছি থেকে পুলিশ সদস্য দৌড়ে সেখানে আসেন যে এইখানে কি হচ্ছে, চিল্লাচিল্লি কি হচ্ছে, এই যে সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন সেখানে বাকবিতণ্ডা চলছে। উল্টো প্রেসিডেন্টের নাতি, নাম হচ্ছে তাহসিন ও তাহমিদ, এই দুইজন ব্যক্তি, তারা ওখান থেকে যে ড্রাইভ করছিলেন তিনি প্রেসিডেন্টের নাতি, তিনি সেখান থেকে মানে সাইকেলওয়ালাকে দোষারোপ করছিলেন যে আপনি সাইকেল কিভাবে এখানে আসলেন, এই করলেন সেই করলেন। তো পুলিশ সদস্যের মনে হয়েছে যে সাইকেলওয়ালার তো কোনো দোষ নেই, দোষ তো যা হচ্ছে গাড়ির চালকের। আর পুলিশ সদস্য তো জানেও না যে এখানে প্রেসিডেন্টের নাতি কিংবা কে আছে। এই পুলিশ সদস্য যদি প্রেসিডেন্টের নাতি জানতো, শেখ হাসিনার আত্মীয় জানতো, উল্টো তাকে স্যালুট দিত, সে তো আর ওখানে নিশ্চয়ই জিজ্ঞেস করতে যাইতো না। তারপরেও মোরসালিন নামক সেই পুলিশ সদস্য সেখানে এসেছেন, জিজ্ঞেস করেছেন। জিজ্ঞেস করতে যাওয়ার কারণে সেই প্রেসিডেন্টের নাতি গাড়ির যে ড্রাইভ করতেছিলেন সেই গাড়ির চালক প্রেসিডেন্টের নাতি তাকে গলার কলার ধরে ধাক্কাতে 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 মাটিতে লুটিয়ে দিয়েছে, পিটিয়েছে। পুলিশ সদস্য বাঁচার জন্য দৌড়ে পালিয়েছে, মিশর দূতাবাসের ভিতরে গিয়ে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, কিন্তু পুলিশ সদস্যর পিছন থেকে লাথি মারতে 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 তাকে একদম মানে নাজেহাল অবস্থা করে ফেলেছে। এবং শোনা যাচ্ছে তিনি এখন আর ডিউটিতে নাই, তিনি অসুস্থ, তিনি হসপিটালে কিংবা কোথাও আছেন, হয়তোবা ডিউটিতে আর আসবেনও কিনা সেটার নিশ্চয়তা নাই। এই পুলিশ সদস্যকে মারার জন্য যখন কলার ধরে ধরে মারতে থাকেন, তখন তারা বলছিলেন, মানে সেই প্রেসিডেন্ট চুপ্পুর নাতি, তিনি বলছিলেন, এই যে তাহসিন তাহমিদ নাতিরা বলছিলেন যে তুই কে, কোন থানায় চাকরি করিস, তোর পুলিশ আইডি নাম্বার কত বল। তখন পলাশ নামক একজন ব্যক্তি, তিনি যখন দেখলেন যে পুলিশকে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।